BPL এর দুটো ম্যাচ নিয়ে কথা বলবো, ঢাকা এবং সিলেট, রাজশাহী এবং চট্টগ্রামের ম্যাচ নিয়ে কথা বলি। রাজশাহী এবং চট্টগ্রাম ম্যাচ নিয়ে বিস্তর আলোচনা আছে। প্রথমে একটু ঢাকা এবং সিলেটের ম্যাচ নিয়ে কথা বলি। ঢাকা একশো ছিয়ানব্বই রান করে, সিলেট দুর্দান্ত ব্যাটিং করেও একশো নব্বই রান করে ম্যাচটা জয় হতে পারলো না, ছয় রানে ম্যাচটা হেরে গেল, অনেকটাই আনলাকি বলা চলে। আর সিলেটের হয়ে সর্বোচ্চ ইনিংস করে রনি তালুকদার আটষট্টি রান খেলে। এরপরে জাকের আলী অনিক করে উনত্রিশ রান, আরিফুল হক তিনি করে আঠাশ রান। এরপরে বলার মতো আর আর কেউ তেমন একটা ইনিংস করতে পারে নাই। তো সব মিলিয়ে সিলেটের অ্যারেন জোন্স সে আবার পঁয়ত্রিশ রান করে। সব মিলিয়ে সিলেট একশো নব্বই রান করে, ঢাকা একশো ছিয়ানব্বই রান করে। ঢাকা প্রথম ব্যাট করে, সেখানে ঢাকার হয়ে সর্বোচ্চ ইনিংস করে লিটন কুমার দাস আটচল্লিশ বলে সত্তর রান। লিটনকে তো অনেকে বুয়া বুয়া বলছে, আর লিটন যদি হায়া লজ্জা সরম যদি তার থাকে তাহলে সে এখন থেকে সুন্দরভাবে ব্যাট করবে। আটচল্লিশ বল থেকে সত্তর রান করছে, টিমের জন্য ভালো হয়েছে। আর থিসারা ফেরেরা পঁয়ত্রিশ রান করে। সো এটাই ছিল ঢাকার রান। আর সাব্বির রহমান সেও চব্বিশ রান করে। তো সব মিলিয়ে ঢাকার একশো ছিয়ানব্বই রান হয়, ভালো একটা ভালো একটা টোটাল হয়। ঢাকা ছয় রানে ম্যাচটা জিতে, খুব ক্লোজে গিয়ে ম্যাচটা ঢাকা ছয় রানে জয় পায়। সো অভিনন্দন ঢাকা, এই নিয়ে ঢাকার দ্বিতীয় জয়। টুর্নামেন্টে চার পয়েন্ট নিয়েই ঢাকা সাত সাত নম্বর অবস্থান করছে এই মুহূর্তে। সো অভিনন্দন ঢাকা। এবার একটু চট্টগ্রাম এবং রাজশাহীর ম্যাচটা নিয়ে কথা বলি। সেখানে চট্টগ্রাম প্রথম ব্যাট করে, তারা একশো একানব্বই রান তুলে। মোহাম্মদ নাইমকে আজকে ওপেনিংয়ে পাঠানো হয়, তিনি পাঁচ রানে ইনিংস খেলে। এরপরে ওসমান খান তেমন কিছু করতে পারেনি, সে পাঁচ রান করেই আউট হয়ে যায়। আর গ্রাম ক্লার্ক সে পাঁচচল্লিশ রান করে, মোহাম্মদ মিথুন পঁয়ত্রিশ রান করে, হায়দার আলী পঁচিশ রান করে। তো সে চট্টগ্রামের রান হয় একশো একানব্বই। সো একশো একানব্বই রান বিশাল রান। রাজশাহী কেমন ব্যাটিং করে সেটাই দেখার বিষয় ছিল। রাজশাহী আশি রান অল আউট। প্লেয়াররা কেমন করছে সেটা নিয়ে আলোচনা করব না। তো রাজশাহী টিমের টিম ম্যানেজমেন্টের যে আচরণ সেটা খুবই cricket cricket লিগের একটা ক্রিকেট লিগের একটা দল, একটা টুর্নামেন্টের একটা দলের যদি প্রধান, একটা দলের মালিক পক্ষ, সে যদি প্লেয়ারদের সাথে ভালো বন্ডিং করতে না পারে, ভালো এক সম্পর্ক যদি রাখতে না পারে, তাহলে সেই দলের আর খেলার সেই না খেলাটাই ভালো। খেলা শুরু হওয়ার ঠিক দুই ঘন্টা আগে আশি রান অল আউট। আর প্লেয়ারদের পারফরমেন্সের কথা বলবো না, প্লেয়ারদের দোষ নেই এখানে। খেলা শুরু হওয়ার ঠিক দুই ঘন্টা আগে তারা ক্যাপ্টেন পরিবর্তন করছে।
সেই ক্যাপ্টেন ছিল এনামুল হক বিজয়, তাকে সরিয়ে তাসকিনকে ক্যাপ্টেন দেওয়া হলো। এনামুল হক বিজয় কিন্তু পুরো ম্যাচে সেঞ্চুরি করছে, সাতান্ন বলে সেঞ্চুরি করছে, ম্যাচটা জিততে পারলেন না। এটা এনামুলের দোষ না। দুইশো আপনি দুইশো দশ রান টার্গেটে ব্যাট করবেন, সেখানে মাত্র সাত রানে হারছেন, এটা কিন্তু বড় কিছু না, এটা বড় কিছু না। সেই এনামুলকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া হয়েছে, জোরপূর্বক বাদ দিয়ে তাসকিনকে ক্যাপ্টেন করা হয়েছে ম্যাচের ঠিক দুই ঘন্টা আগে। তাহলে দেখেন আপনি ম্যাচের দুই ঘন্টা আগে মালিক পক্ষ কোনো এখানে কোনো যারা টিম ম্যানেজমেন্ট রয়েছে, যারা খেলার যিনি কোচ রয়েছে তারও পরামর্শ নেই, কিছু নেই, খেলোয়াড়দের সাথেও কোনো পরামর্শ নেই, কিছু নেই, মালিক পক্ষ প্রভাব বিস্তার করে সে ক্যাপ্টেন পরিবর্তন করে ফেলে ম্যাচের ঠিক দুই ঘন্টা আগে। তাহলে বুঝেন আর সেই দলের প্লেয়ারদের মন মানসিকতার অবস্থা কী হবে, তারা কি মন মানসিকতা নিয়ে তারা মাঠে নামবে খেলার জন্য। মালিক পক্ষ জোরপূর্বক ক্যাপ্টেন পরিবর্তন করে ফেলে কারোর সাথে কোনো আলোচনা ছাড়া। এরপরে কথা আরেকটা শোনা যাচ্ছে, উনিশ তারিখে তাদের পঁচিশ পঁচিশ পার্সেন্ট অর্থ পাওয়ার কথা, সেটাও নাকি তারা এখনো পকেটে পায় নাই। বিসিবি প্লেয়ারদেরকে আশ্বাস দিয়েছে যে তোমাদের টাকা যদি মালিক পক্ষ না দেয় আমি দিব, আমরা দিব, বিসিবি এটা আশ্বাস দিয়েছে, তাই প্লেয়াররা খেলতেছে, আর না হলে অবস্থা কী হতো ভাবেন। সো অভিনন্দন রাজশাহী টিম, আমি এখানে অভিনন্দন রাজশাহী টিমকে বলবো, চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকেও বলবো। চট্টগ্রাম দশ পয়েন্ট হয়ে গেছে অলরেডি, তারা কোয়ালিফাই ফা একটা দিয়ে রাখছে। সো অভিনন্দন সে চট্টগ্রাম, অভিনন্দন রাজশাহী টিম, তাদের প্লেয়ারদের অভিনন্দন জানাবো যে তারা এত হতাশাগ্রস্ত নিয়েও যে মাঠে নামছে, এই জন্য আমি তাদেরকে অভিনন্দন জানাবো। অভিনন্দন এবং শুভকামনা তোমাদের জন্য রইল। কি বলেন, অভিনন্দন বলবেন না এই প্লেয়ারদেরকে? এত হতাশাগ্রস্ত, এত মানসিক চাপ নিয়ে যে মাঠে নামা, এটা যে কতটা মানে ভয়ঙ্কর, এটা যারা ক্রিকেটার তারাই বলতে পারবে।